আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আবারও একটি এনজিও জব সার্কুলার নিয়ে আসলাম। তো সেটা হলো সাজেদা ফাউন্ডেশন। আপনারা জানেন সাজেদা ফাউন্ডেশন একটি অনেক পুরনো এনজিও। তো সেটির মধ্যে বিডি জবসের মাধ্যমে একটি জব সার্কুলার প্রকাশিত করেছে। তো চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখি, যারা আমার এই এনজিও জব টিপস বিডি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক। পদের নাম প্রোগ্রাম অফিসার লেভেল হোল্ড। আবেদনের শেষ তারিখ 29শে আগস্ট 2025। আবেদন করুন কাঙ্ক্ষিত এই বাটনে ক্লিক করে আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। খালি পদ এখানে 7 জন, বয়স 25 থেকে 40 বছর, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। টাকা বেতন প্রদান করা হবে 25,000 থেকে 27,000 টাকা মাসিক। অভিজ্ঞতা সর্বনিম্ন 1 বছর। প্রকাশের তারিখ 24শে আগস্ট 2025। শিক্ষাগত যোগ্যতা লাগবে ব্যাচেলর্স অনার্স পাস, অভিজ্ঞতা সর্বনিম্ন 1 বছর, শিল্পক্ষেত্রে এনজিও এবং পশু সম্পদ। অতিরিক্ত মানে 25 থেকে 40 বছরের ভিতরে হতে হবে। আর আপনার এডুকেশন এবং skill experience, good skill in documentation, report writing and Bangla and English, working knowledge of MS Office and PowerPoint. Other requirement, experience in livelihood sector will be added below for this position. Function, চাকরির দায়িত্ব সময় এবং context. The responsibility person is in this position will be responsible for implement microfinance, micro business enterprise, convent, SBAR, SOP and other project activities are maintained below. তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা এছাড়া অন্যান্য অনেক সুযোগ সুবিধা পাবেন, যেমন mobile bill, TA, weekly 2 holidays এবং ইন্স্যুরেন্স, বেতন পর্যালোচনা বার্ষিক, উৎসব ভাতা দুটি, কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। তো আপনারা কাঙ্ক্ষিত আবেদনটি বিডি জবসের মাধ্যমে সম্পূর্ণ করে ফেলবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল সাজেদা ফাউন্ডেশনের প্রকাশিত জব সার্কুলারটি। আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বললাম। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো এইখানে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।